কতুরাবাড়ির যে কালী মন্দির আছে আমাদের স্থাপিত কালী মন্দির, অনেক বছর যাবত ওই কালী মন্দির এখানে স্থাপিত। তো হঠাৎ করে সেদিন 25 তারিখ হঠাৎ করে পুজো দিতে গিয়ে দেখে যে কালীমার মূর্তি মাথা নেই। এই যে দেখেন, প্রমাণও আছে এখানে, মূর্তির মাথা নেই। তো তখন মুসলিম যারা ভাইরা আছে, আমাদের ভাই বোনরা আছে, ওদেরকে সাথে নিয়ে সবাইকে, সবাই মিলিত হয়ে, হিন্দুরা সবাই মিলিত হয়ে বলা হলো যে কেন এই মূর্তিটা ভাঙ্গা হয়েছে। ওরা বললো যে ঠিক আছে, মূর্তি যেহেতু ভাঙ্গা হয়েছে, তো আমরা হিন্দুরা বললাম যে ঠিক আছে, আমাদের মূর্তি ভাঙ্গা হয়েছে, তাহলে আমাদের মূর্তি আবার গড়ে দিতে হবে, আমাদের মূর্তি গড়ে দিতে হবে। তো ওরা বলছে যে ঠিক আছে, মূর্তি গড়ে দেব। তো ওই কথা বলে তারপর কি করেছে, পরে দিয়ে আমাদের যা হিন্দু ভাইয়েরা ওইখানে গেল, মূর্তি ভাঙলো। আমাদের হিন্দু মূর্তি ভেঙেছে, তো আমরা সবাই যাব দেখতে, সবাই যাব, যারা হিন্দু ভাই বোন আছে সবাই দেখবে, কারণ আমাদের ধর্ম নষ্ট হয়েছে ওইখানটায়। তো ধর্ম নষ্ট হওয়ার কারণে আমাদের হিন্দু ভাইরা ওইখানে গিয়ে মূর্তি দেখলো, দেখে সবাই হতভম্ব হয়ে গেছে, কি হঠাৎ করে এখানে এত বছর যাবত কোনোদিন এরকম হয়নি, হঠাৎ করে এরকম ঘটনা কেন হলো? বাংলাদেশে মূর্তি ভাঙছে যেরকম, ঠিক ত্রিপুরাতে এই ঘটনাটা কেন হবে? কেন হলো এই ঘটনা ত্রিপুরাতে? তখন ওই জায়গাতে হিন্দু ভাইয়েরা গেল, যাওয়ার পরে মুসলিম যেই মহিলারা আছে, দাও, কুদাল, কুড়াল নিয়ে ওদের উপর আক্রমণ করে। আমাদের হিন্দু ভাইয়ের হাতের মধ্যে কোপ পড়েছে, চারটা পাঁচটা বাইক ভেঙেছে, দুটো বাইক আটকিয়ে রেখেছে।
তারপর কালকে হঠাৎ করে রাতের বেলা আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে যাওয়া হলো। কি কারণে? ওদের কি অপরাধ ছিল? ওদের কি অপরাধ ছিল? ওদের ছাড়তে হবে, ছাড়লেই এই আন্দোলন বন্ধ হবে, না হলে বন্ধ হবে না।
কতজনকে নেওয়া হয়েছে?
পাঁচজন, পাঁচজনকে নেওয়া হয়েছে, পাঁচজনকে নেওয়া হয়েছে। আর তারা প্রত্যেক সময় উস্কানিমূলক আলাপ করে।
কি কারণে, কি কারণে নিছে?
ওদের কোনো দোষই নেই, ওরা ওইখানে মূর্তি দেখতে গেছে, ওইটাই ওদের দোষ, ওইটাই ওদের দোষ। আমরা হিন্দু, আমরা ধর্ম দেখবো না? আমরা ধর্ম দেখবো না? আমরা কি, আমরা ধর্ম দেখলে আমরা অপরাধী হয়ে যাব নাকি?
এখন আপনারা কি চান?
আমরা আমাদের যে হিন্দু ভাইদের নিয়ে যাওয়া হচ্ছে, শুধু আমাদের এই হিন্দু ভাই না, এখানকার যত হিন্দু ভাই আছে কাউকে নিতে পারবে না, কারণ এখানে কোনো হিন্দু ভাই দোষী না, কোনো হিন্দু ভাই দোষী না, কোনো হিন্দু বোন দোষী না। তাহলে ওদেরকে কেন নিয়ে যাওয়া হলো? ওদেরকে নিয়ে যাওয়া হলো, কি কারণে নিয়ে যাওয়া হলো? কোনো কিছুই বলেনি। রাত্র 11টার সময়, 2টার সময় নিয়ে যাওয়া হলো।
জিজ্ঞাসা করতেছে,
মন্দিরটা দীর্ঘ 50 বছর যাবত এই এখানে স্থাপিত করা হয়েছে, কিন্তু এই দীর্ঘদিন থাকা সত্ত্বেও তারা এই প্রায় সময় এই আমাদের হিন্দু ধর্মের উপর আঘাত করে, কিন্তু হিন্দুরা এই মুসলিম ভাইরা এই আঘাত আনে।
কারা, কারা?
আনার সত্ত্বেও হিন্দুরা তাদেরকে কোনো প্রতিবাদ করে না, কোনো কিছু করে না, তবু তাদের সঙ্গে মিলামিশা চলে। তারপরে তো তারা এই হিন্দুদের উপর এই ধরনের এই আমাদের মন্দির, মসজিদ, মন্দিরের উপর হামলা করে। এখন দেখা যাচ্ছে, বর্তমান সমাজে দেখা যাচ্ছে কি, তাই আমাদের হিন্দুর যেই কালী মন্দির প্রতিষ্ঠিত করা, এই মন্দিরের এই মায়ের মাথা তারা কাইট্টা নিয়ে তাদের ঘরেই নাকি কোন জায়গায় রেখা দিছে, মহাদেবের মাথা সহকারে। তারপরে আমাদের হিন্দু মা বোনেরা মন্দিরে পুজো দিতে গিয়া সেটা দেখে যে মায়ের মাথা নাই, মাথা নাই, মাথা নাই, এই ধরনের ব্যবহারটা দেখা সেটা। তারপরে মায়েরা কইল যে আমাদের মন্দিরের মায়ের মাথা নাই কেন, কই গেল? তারপরে মা বোনেরা খুঁজতে আরম্ভ করলো, কোনো জায়গা পাইছে না এই মাথা। না পাওয়ার পরে এই জিনিসটা আমাদের হিন্দুদের মধ্যে ছড়াছড়ি হয়েছে। ছড়াছড়ির পরে তারপরে কিছু সংখ্যক ভাইয়েরা গেল। যাওয়ার পর তারা তাদের উপরে আক্রমণ চালায় এবং দা দিয়ে কোপ দেয়। তাদের হাতে কোপ দেয়, তাদের ভাইকে কোপ দেয়। তাদেরকে বলা হয় যে, তোদের গলা নেওয়া হয়নি কেন? গলাটা নেওয়া হয়নি কেন? তাদের গলা নিয়ে না। এই ধরনের যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তখন উল্টা পাল্টা আক্রমণে ইয়ে করছে। তখন এই মুসলিম ভাইয়েরা, বোনেরা মিললা তখন হিন্দুদের উপর আবার আক্রমণ চালাইছে, বাড়ি ঘর ভাঙচুর করানোর চেষ্টা করছে। এইভাবে থেকেই এই
তো এখন আপনারা রাস্তায় এলেন কেন?
এখন আমরা রাস্তায় এসে আমাদের এই কালী মূর্তি ভাঙার যে হামলা চলছে, যা আমরা পোলা ছেলেদেরকে, নির্দোষী ছেলেদেরকে হামলা করে, হামলা, এই গ্রেপ্তার করে নিয়ে আইছে, তাদেরকে অবিলম্বে ছাড়ার লেগা। প্রায় রাত্র 11টার সময়। কয়জন না? ছয়জনকে গ্রেপ্তার করে নিয়ে পড়ছে, নয় জনকে গ্রেপ্তার করে নিয়ে আইছে, কিন্তু।